হ্যালো গাইস, কালকে বিপত্তারিণী পুজো, তাই জন্য এই যে পুজোর সব কিছু কিনে নিয়ে এসেছি। তেরো রকম ফল আছে, তেরো রকম মিষ্টিটা শুধু আসেনি। এখানে আমি সন্ধ্যেবেলা গিয়ে নিয়ে এসেছি। এখন মায়ের শাঁখা সিঁদুর এগুলোই শুধু আনা হয়নি, যে তেরো রকম ফল আছে, তার মধ্যে এক্সট্রা একটা ফল আমি নিয়েছি। আচ্ছা, এগুলো একশো টাকা করে নিচ্ছে। আর এখানে আছে আমি দশটা ডো নিয়েছি আমাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী। আচ্ছা, এখানে বেল ফুলের মালা আছে, এটা জগন্নাথ দেবকে দেবো বলে এনেছিলাম, একদিন পরেই আজ এবারে পড়েছে। মানে বিপত্তারিণী পুজো শুক্রবার দিন রথ, মানে আজকে, আর কালকে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজো তো সবাই করেন আমার মনে হচ্ছে। একটা বেল ফুলের মালা, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, পঁচিশ টাকা করে নিয়ে নিয়েছি।
হই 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 হই
বিহান খুব আনন্দিত, হই হই করতে শুরু করে দিয়েছে।
হই হই, তাড়াতাড়ি কাইটে উড়িয়ে দি।
অনেক ভোরে উঠে আমি যাবো পুজো দিতে। Tata, bye.